জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই welcome টিউনটি দাউদকান্দি সোনাকান্দা ডক্টর মোশাররফ হোসেন ইসলামিয়া রহমানিয়া দাখিল মাদ্রাসা সুপার মোহাম্মদ মাহমুদুল হাসানের।
জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো, বই পড়ো ভাই বই পড়ো, মরার মরার বই পড়ো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
Welcome টিউনের কথাগুলো কতই না চমৎকার। শিক্ষক শিক্ষার্থীদের শিক্ষা দেয়, শিক্ষার্থীরা সেই শিক্ষায় দীক্ষিত হয়ে দেশ ও জাতির কল্যাণে নিজেকে উৎসর্গ করে। এই মাহমুদুল হাসান একজন শিক্ষক হয়েও নীতি আদর্শ ভুলে গিয়ে ছাত্রীদের প্রতিনিয়ত যৌন হয়রানি করছে। জি টোয়েন্টি ফোর নিউজের অনুসন্ধানে বেরিয়ে এসেছে তার চাঞ্চল্যকর তথ্য। মাহমুদুল হাসান এই মাদ্রাসায় কর্মরত থাকা অবস্থায় দুই হাজার আট সালেও যৌন অভিযোগে একবার পালিয়ে যান। পরবর্তীতে বিভিন্ন দেন দরবার করে ক্ষমা চেয়ে দুই হাজার পনেরো সালে বিভিন্ন লোক ধরে আবার মাদ্রাসায় যোগদান করেন। কয়লা ধুলে ময়লা যায় না, ঠিক তেমনই মাহমুদুল হাসানের চরিত্র পরিবর্তন হয়নি। গত আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল গভীর রাতে এক ছাত্রীকে ফোন করে বিভিন্ন ধরনের আপত্তিকর কথা বলে। শুনুন তার সেই কল রেকর্ড।
আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
I love you, good morning.
জি, কোনো দরকার Phone দিছেন?
Hello. না, কালকে ফোন দিছিলা?
কই, মনে হয় আমার বোন ফোন দিছিল, বলে কইতে পারিনি তো।
আইসে কলেজ জন্য আমি তুই ভাবতে গেছিলাম।
ও।
কেমন খারাপ?
না হুজুর।
হ্যাঁ, হুজুর হুজুর করে না তাহলে বাবার একটা বুঝ নাই।
বুঝি নাই,
ওইখানটা কথা বলা, হ্যাঁ ওইখানটা না কথা বলা, হুজুর হুজুর করে না তাহলে বাবা হুজুরের লোক কথা বলে, বুঝলো না?
আবার বলেন। ও বুঝছি।
বান্ধবীদের বাসায় কথা বলবা, বুঝো নাই?
আচ্ছা,
হ্যাঁ, এত জ্ঞানী মানুষ আমার সবকিছু বোঝা দেওয়া লাগে কি লেগে পেলাম না।
কিসের
বললাম I love you, good morning.
কি কইতা মানে আমি?
তুমি কই যা আর ইশারা ইঙ্গিত বোঝো না কে?
মানে
ইশারা ইঙ্গিত বোঝার চেষ্টা করো না কে?
কি দিছিলেন ইশারা?
হ্যাঁ না কই তুমি তোমার আমি যখন যেটা দিব সাথে সাথে গ্রহণ করে দিই, তুমি এটা বোঝো না যে আরেকজন দেখলে তো একটা বানি করে, ওরা তো কত চালাক, তুমি তো জেনে জেনে যত মিলল।
ইশারা দিছিলেন? হুম।
ইশারা করলে বুঝতে নেই। তখন যেটা গেলাম আগে হাতে লইবা এই করে নিত। তুমি যে কালকে কইতাছো খাই না খাই না, এটা তো লইব, এটা খাই নাকি? খাইলি তো বসে যাবে, বুঝো না?
আপত্তিকর কল রেকর্ডের ফলে তীব্র বিক্ষোভ দেখা যায় অভিভাবক ও ছাত্রছাত্রীদের মাঝে। মাদ্রাসাটি ক্ষোভে উত্তাল হয়ে পড়ে। অবস্থা বেগতিক দেখে মাহমুদুল এই ঘটনার ধামাচাপা দেওয়ার জন্য স্থানীয় সাংবাদিকের শরণাপন্ন হয়। দেখুন সেখানে কি ঘটে।
আমার নাম রাসেল, তার মানে আপনি আমার ছোট ভাইয়ের মতো কইতাছেন, এটাই তো।
আর আছে মানে আমি দেখি বড় ভাই কিন্তু হয়েছেন ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি বলতে চাইতেছেন আপনি বলেন।
আমি কি বলতে চাইতেছি এখন, এটা তো আপনি বুঝতে পারছেন যে এটা সম্পূর্ণ একটা ইয়া করছে, যাই কারণে ভিডিও চাইরা দিচ্ছেন, তো অনেক কেমনে এটা সব করা যায় এটা আপনার ব্যাপার সব।
হ্যাঁ, সফট কি করতাম আপনি বলেন না। আমি আপনার সাথে কথা বলছি না রাতে, কথা বললেই যে ছাড়ছি।
না ওই ভিডিও কথা তখন আমি কইছি দেখা করুন, কইছি না
এরপরে হ্যাঁ হ্যাঁ দেখা করবেন কইছেন, দেখা করার মানে হইছে যারা অন্যায়কারী তারা আমাকে কনভিন্স করার চেষ্টা করবে, এটা হইছে দেখা করার মানে, আমি যেটা বুঝি আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে এই আপনার এই অডিও রেকর্ড মানে কল রেকর্ডগুলো থাকার পরও আপনি অস্বীকার করছেন সাজানো।
অস্বীকার না, কারণ হচ্ছে আমি অস্বীকার কিন্তু একটা মানুষ,
তো এই শুনেন, আপনার সাথে ফোনে কথা কইয়া আমি আবার মনে মনে চিন্তা করছি যে লোকটা যদি কিছু টেয়া দেয় রাতে, ওই কিছু টেয়া পয়সা যদি আমার দেয় বিকাশ এই মুহূর্তে, তাহলে আমি রিপোর্টটা পরে হিসাব কিতাব করবো। মানে আমার লোকে ফোনে কথা কওয়ার পরেই ওনার মোবাইল বন্ধ।
আমি তো
পরে দু তিন ঘন্টা ফোন দিছে, আমি আর করতে টেয়া পামু, অনেক টেয়া পয়সা দিবেন কিছু?
না আমি তো কইছি ওই যে কালকে, এখন তো আমি দিমু মানে দিমু মানে আমি যে বড় তা না, গরিব মানুষ হিসাবে ছোট ভাই করছি।
আরে কি দিবেন দেন না,
এখন তো আমি তো আইছি এইভাবে মানে কি মানে ওইটা কিভাবে কি করতে পারবেন এইটা কোন আগে আমার মানে আপনারা তো সবাই মানে মানে আমি তো আইছি খালি মানে এটা চার দিন দিলাম আমি দিমু আপনাদের, আচ্ছা মনে করেন চাই কেন মানে কি করুন যাই এটা আমার
কি দিবেন দেন? এটা ষাট টিয়া দিছেন নাকি? অনেক মনে করেন এই যে টাকাটা দিছেন আপনি আমারে, এটা কি ন্যায় না দাবি নাই, ঠিক আছে, এটা কি জন্য দিছেন?
হ্যাঁ আমার কোনো দাবি নেই। হ্যাঁ হ্যাঁ
একটা অন্যায়কে ডাকার জন্য দিছেন না, এটা ঘোষ দিছেন আপনি আমারে না?
আমি না ঘুষ না, কিছু কিছু সময় হয় না কিন্তু আপনার কাছে কোনো বিচার পাইলাম না।
তো এটা কি? তুই কেমন কেমন মাদ্রাসার পরিচালক? ওই ছাত্রী করে কুপ্রস্তাব দেস, তুই কেমন হুজুর? ওই কুপ্রস্তাব দেস, ওই দেউর দে।
সাংবাদিকের তাড়া খেয়ে মাহমুদুল ঠিকই পালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কি আমাদের সমাজ থেকে এই ব্যাধিকে দূর করতে পেরেছি? আমরা কি আমাদের সন্তানদের নিরাপদ শিক্ষালয় স্থাপন করতে পেরেছি? এ প্রশ্ন রইল বিবেকবান মানুষের ওপর।